বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে সেরা মানের দুইটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর নিয়ে আসলাম। বকনাগুলো দেখেন, যারা কম বাজেট দিয়ে খামার শুরু করতে চান, যাদের পুঁজি কম, একটা দুধের গাভী ক্রয় করতে গেলে 25 লিটার বা 30 লিটার বা 20 প্লাস দুধের গাভী কিনতে গেলে 3 লাখ 3.5 লাখ টাকা বা 4 লাখ টাকা লাগে। যারা কম বাজেট দিয়ে শুরু করতে চান, যাদের পুঁজি কম, বকনা দিয়ে শুরু করেন। বকনাগুলো আজকে দেখাবো। বকনাগুলো আমাদের খামারের বাচ্চা, প্রত্যেকটা মায়ের দুধের রেকর্ড 30 লিটার প্লাস, অনেক হাই কোয়ালিটি বকনা। দর্শক দেখেন, এই পাশে শুরুতে যে বকনাটা, এটা একটা 100 বিটের বকনা। দেখেন বকনার গলা কি অনুসার দেখেন, গলা কি লম্বা, কান দেখেন খাড়া এবং ছোট্ট, মাথাটা দেখেন অনেক ছোট, গলা দেখেন অনেক লম্বা এবং চামড়া দেখেন, শরীরে কোনো প্রকার চামড়া নেই, অনেক হাই পার্সেন্টেজের বকনা এবং কোনো প্রকার নাভি নাই দেখেন। এবং মাজা কি বকনার দেখেন, কোমর কি, লেজ দেখেন অনেক ছোট হাটের উপরে এবং চিকন, প্রসাবের রাস্তা অনেক ছোট। তো বাট গিলা যদি দেখায় দেখেন, চারটা বাট চার জায়গায় ছড়ানো, অনেক হাই কোয়ালিটি বকনা এবং শরীরে চামড়া নেই, এগুলা অনেক হাই কোয়ালিটি। 11 মাস করে বয়স এই বকনাগুলার। এগুলো আমাদের খামারের মায়ের রেকর্ড দুধের 30 লিটার প্লাস। এটা ছিল আজকের প্রথম বকনা। এটা গরুটার 30 লিটার প্লাস মায়ের দুধের রেকর্ড। এগুলা অনেক হাই কোয়ালিটি বকনা। এগুলা এবিএস কোম্পানির সেক্সোডের সিমেন্টের 100 মানের বকনা। এটা একটা গেল। এগুলা প্রথম বিয়ানে দুধ দিবে 25-26 লিটার, দ্বিতীয় বিয়ানে এগুলো 30 প্লাস দুধ আসবে। তারপরে এই বকনাটা দেখেন, এটাও একটা আমাদের খামারে হাই কোয়ালিটি বকনা। বকনার গলা দেখেন কত লম্বা, মাথা দেখেন ছোট, এখনও শিং গজায় নাই, 11 মাস করে বয়স, কোনো প্রকার নাভি নাই। এবং বকনার যে চামড়া দেখেন কত পাতলা, লুজ দেখেন অনেক লুজ, গজবা ঘান এবং মাজা দেখেন ভারী, মাজা দেখেন, কোমর দেখেন একদম স্ট্রেট, একদম স্ট্রেট এবং মাজা অনেক ভারী। লেজ দেখেন, দুটারই লেজ দেখেন অনেক ছোট, বাট দেখেন অনেক চিকন এবং কলম বাট, পেন্সিল বাট, অনেক হাই কোয়ালিটি বকনা। এগুলা সম্পূর্ণ সুস্থ সবল হাই পার্সেন্টেজের বকনা। এটারও বয়স 11 মাস। দেখেন বকনার কোয়ালিটি দেখেন, বকনার জাত দেখেন। এগুলা সেক্সোডের সিমেন্টের বকনা, হাই বকনা। বকনা কাকে বলে দেখেন। তো এটারও খুবই কোয়ালিটি ভালো এবং মায়ের দুধের রেকর্ড এটাও 28-30 লিটার। এগুলা অনেক হাই পার্সেন্টেজের বকনা। এগুলাকে কৃমিনাশক ডোজ দেওয়া আছে এবং জিঙ্ক ক্যালসিয়াম সব কিছু ট্রিটমেন্ট কমপ্লিট এবং যাবতীয় ভ্যাকসিন করা আছে। তো এই বকনা দুটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বকনা দুটার দাম চাইলে আমরা দাম চাবো 2,20,000 টাকা, কিন্তু আমরা বিক্রি রেট যেটা নির্ধারণ করেছি 1,85,000 টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলার খামারিরা এই বকনাগুলা নিয়ে লালন পালন করতে পারবেন। শুধুমাত্র খাবার দিয়ে লালন পালন করবেন, কারণ বকনাগুলার যাবতীয় ট্রিটমেন্ট সব কিছু কমপ্লিট করা আছে। এগুলো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা 25, 30, 35 লিটার দুধের গাভী নিতে চান, অসংখ্য গাভী আমাদের খামারে রয়েছে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।